জানাই আমার সকলকেই ধন্যবাদ জানাই। এখানে আমার কথা শেষ করছি। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, দক্ষিণ সুনামগঞ্জ জিন্দাবাদ, হযরত মাওলানা হাম্মাদ সাহেব দামাত বারাকাতুহুম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংক্ষিপ্তটা দোয়া করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ, লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক। ইয়া আল্লাহ, বিশ্ব জগতের মুসলমানদের এক করো, নেক করো, বিশ্ব জগতে কোরআন সুন্নাহর আইন জারি করো, মদিনার তালিম দাওয়াত ও তবলীগের পরিবেশ কায়েম করো। আমাদের কবরবাসী মুরব্বিয়ান বিশ্ববাসী মুর্দেগানদের রহম করো, করম করো। আয় আল্লাহ, আজকের এই সমাবেশে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, জমিয়তে উলামায়ে কেরামের এই ব্যানারে খেজুর গাছ প্রতীকে আগামী নির্বাচনে হযরত মাওলানা হাম্মাদ সাহেব দামাত বারাকাতুহুমকে আল্লাহ কামিয়াব ফরমাও। আমরা সবাই দল মত নির্বিশেষে জমিয়তে উলামায়ে ইসলামের খেজুর গাছ এই প্রতীকে ভোট দিয়ে হাম্মাদ সাহেব জয়যুক্ত করে শান্তিগঞ্জ এবং জগন্নাথপুরের উন্নয়ন করার সুযোগ করে দিবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।